আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রবাসের মাটিতে আসার পর এ প্রথম আমার এত পরিমাণে খুশি লাগতেছে, আর তার কারণ হলো কষ্ট আর ধৈর্য কখনো বিফলে যায় না। আপনি যদি সৎভাবে পরিশ্রম করে যেতে পারেন, ইনশাল্লাহ সফলতা আপনাকে খুব শীঘ্রই ধরা দেবে। ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়। আজকে আমার মনের ভিতর একসাথে দুইটা অনুভূতি কাজ করতেছে, আর তার কারণ হলো মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে এবং পছন্দ করে। মানুষ যখন একা থাকে তখন সে স্বপ্নের মাঝে নিজেকে নিয়ে হারিয়ে যেতে চায়। আমার বেলা তো ব্যতিক্রম কিছু নয়। অনেক দিনের স্বপ্ন পূরণের খুব কাছাকাছি আমি চলে এসেছি। আর সবচেয়ে বড় কথা হলো যে মধ্যবিত্ত পরিবারের ছেলেদের চোখে স্বপ্ন একটু বেশিই থাকে। কয়টা স্বপ্ন বা তাদের পূরণ হয়, অপূর্ণই তো থেকে যায় বেশি। তাদের স্বপ্নটা যেন দূর আকাশে চাঁদের মতো দেখা যায়, কিন্তু ধরা যায় না। আজকে আমার মনের ভিতরে অনেক খুশি আর অনেক চিন্তা, এই দুইটা অনুভূতি একসাথে ঘুরপাক খাইতেছে। আর তার কারণ হলো আমার হাতের এই ব্যাংক, যা আমি সৌদি আরব আসার কিছুদিন পরেই কিনছিলাম, যাতে করে কিছু কিছু টাকা জমিয়ে আমি আমার একটা স্বপ্ন পূরণ করতে পারি। ছোটবেলায় স্যার স্কুলে পড়াইছিল, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। যে কোনো বড় কিছু করতে হলে সবার আগে ছোট্ট একটা পদক্ষেপ নিতে হবে। আর আমি এই কথাটা মাথায় রেখে ব্যাংকে অল্প অল্প করে টাকা জমানো শুরু করছিলাম, যাতে করে নিজের একটা স্বপ্ন পূরণ করতে পারি। প্রায় দুই বছরের উপর থেকে আমি এই ব্যাংকে টাকা জমাইতেছি। অবশেষে আজকে আমি এই ব্যাংকটা ভাঙতেছি। আর এই কারণে আমার অনেক খুশি লাগতেছে, কারণ আমার সারা জীবনের স্বপ্ন পূরনের টাকা আমার সামনে, আমার হাতে। আর সাথে সাথে অনেক চিন্তা হইতেছে, কারণ আমি জানি না যে আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য কতগুলো টাকা জমাইতে পারছি, আর আমাকে নতুন করে আর কতগুলো টাকা এক্সট্রা যোগ করা লাগবে। আমি যখন ছোট, আমার বাবাও একটা সময় প্রবাসে ছিল। বাবার টাকায় পুরো দুনিয়া কিনে নিতে মন চাইতো, কারণ তখন আমি জানতামই না যে আমার বাবা কত কষ্ট করে টাকা রোজগার করে আমার পরিবারের জন্য দেশে পাঠায়। বাবা রক্ত পানি করে টাকা দিয়ে জীবন অনেক ফুর্তি করছি, অনেক শখ পূরণ করছি, কারণ আমি তখন জানতাম না যে প্রবাসের মাটিতে আসলে একটা টাকা রোজগার করা কতটা কষ্টের। বাবার টাকায় কত শখ পূরণ করছি কোনো হিসাব নাই। আর যখন আমি নিজে প্রবাসে আসলাম তখন বুঝলাম যে টাকা রোজগার করা আসলে কতটা কষ্টের। নিজের কামাই করা টাকা দিয়ে মাত্র একটা স্বপ্ন পূরণ করতে আত্মাটা পর্যন্ত শুকায় যাইতেছে। আমার স্বপ্ন পূরণ করতে করতে বাবা হয়তো তার জীবনে কোনো স্বপ্নই পূরণ করতে পারে নাই। এখন সময় এসেছে নিজের টাকায় বাবার স্বপ্নগুলো পূরণ করার। তো যাই হোক, আমি ব্যাংকে শুধুমাত্র পঞ্চাশ এবং একশো টাকা নোটই রাখছিলাম, কারণ আমি যখন ব্যাংক কিনছিলাম তখন ভুল করে ছোট সাইজের ব্যাংক কিনে ফেলাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি আমার স্বপ্ন পূরণের জন্য চার হাজার ছয়শো রিয়াল একসাথে জমা করতে পারছি। আমাকে এখন আরো নতুন করে প্রায় দুই হাজার রিয়ালের উপরে যোগ করা লাগবে, তারপরে আমার স্বপ্নটা পূরণ হবে ইনশাআল্লাহ। খুব তাড়াতাড়ি দেখা হবে আমার স্বপ্ন পূরণের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।